নদিয়ায় SIR এ মৃত্যু পরিবারের সাথে দেখা করলেন দেবাংশু ভট্টাচার্য। পরিবারের দাবি, SIR আতঙ্কেই মৃত্যু হয়েছে ৭২ বছর বয়সী শ্যামল কুমার সাহার। তিনি মূলত বাংলাদেশের বাসিন্দা হলেও প্রায় ৩ দশক ধরে ভারতে বসবাস করছিলেন বলেই জানা গিয়েছে। নদিয়া SIR এ মৃত পরিবারের সাথে এবার দেখা করলেন দেবাংশু ভট্টাচার্য।
এটা কিন্তু রাষ্ট্রীয় হত্যা, এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা রাষ্ট্রীয় হত্যা। এবং এই হত্যার রক্ত লেগে আছে অমিত শাহের হাতে। এটা আমরা আগেও বলেছি, আমরা আবারও বলছি। একটা তো ঘটনা নয়। আচ্ছা, পশ্চিমবঙ্গে কতজন মানুষ মারা গেলেন বলুন তো? এই একটা দুটো ঘটনা তো নয়। আমি আবার আগামীকালকে মুর্শিদাবাদ যাচ্ছি, সেখানেও দুজন প্রাণ হারিয়েছেন। এই যে ঘটনাগুলো, এই যে মানুষগুলো চিরতরে চলে যাচ্ছে, এই মানুষগুলো কি আর কেউ ফিরিয়ে দিতে পারবেন? এনআরসির সময়ও সেম হয়েছিল, যখন নরেন্দ্র মোদী নোটবন্দি ঘোষণা করলেন, সেই টেনশনে টেনশনে কতজন মানুষ মারা গেলেন? গোটা দেশে 111 জন মারা গেলেন। SIR অলরেডি বাংলায় 14-15 জনের উপরে চলে গিয়েছেন আমাদের ছেড়ে। কত রক্ত পেলে, কত মানুষের দেহ পেলে এনারা শান্ত হবেন আমরা জানি না। আমি তো এনাদের সাথে এসে কথা বললাম, সারাদিন শুধু আপনাদের সংবাদ মাধ্যম চালিয়ে চালিয়ে বসেছিল, সারাদিন খবর দেখতো, সারাদিন মোবাইল দেখতো, এবং সারাদিন এই প্রতিবেশীদের সাথে এসে আলোচনা করতে কি হবে, আমার তো 2002-এর তালিকায় নাম নেই, আমি তো 2002-এর তালিকায় নাম নেই। bjp বলেছিল কিচ্ছু হবে না হিন্দুদের, চলে গেল একজন হিন্দুর প্রাণ, ইনি মুসলমান নন, একজন হিন্দুর প্রাণ চলে গেল, দেখুন তাকিয়ে।
নদিয়ায় SIR এ মৃত পরিবারের সাথে দেখা করলেন দেবাংশু ভট্টাচার্য। পরিবারের অভিযোগ, নাগরিকত্ব নিয়ে সন্দেহ তৈরি হওয়ায় মানসিক চাপে পড়েন তিনি। ওই ব্যক্তির কাছে voter card, Aadhaar card, PAN, এমনকি 2002 সালের বাড়ির দলিলও ছিল। তবে স্থানীয়দের অভিযোগ, 2002 সালের ভোটার তালিকায় তার নাম না থাকায় SIR এর আওতায় তিনি সন্দেহভাজন হন। ঘটনার পর তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য, জেলা সভাপতি সহ স্থানীয় নেতৃত্ব ওই ব্যক্তির পরিবারের সঙ্গে দেখা করেন আজ। পরিবারের দাবি, SIR আতঙ্কেই মৃত্যু হয়েছে ৭২ বছর বয়সী শ্যামল কুমার সাহার। তিনি মূলত বাংলাদেশের বাসিন্দা হলেও প্রায় ৩ দশক ধরে ভারতে বসবাস করছিলেন বলেই জানা গিয়েছে সূত্র মারফত। SIR আতঙ্কে মৃত্যু নদিয়ার ৭২ বছর বয়সী শ্যামল কুমার সাহার। এদিন নদিয়ার SIR এ মৃত পরিবারের সাথে দেখা করলেন তৃণমূল নেতা দেবাংশু ভট্টাচার্য। আরো একবার শুনবো দেবাংশু ভট্টাচার্য তিনি কি বলছেন।
এটা কিন্তু রাষ্ট্রীয় হত্যা, এটা কোনো সাধারণ মৃত্যু নয়, এটা রাষ্ট্রীয় হত্যা। এবং এই হত্যার রক্ত লেগে আছে অমিত শাহের হাতে। এটা আমরা আগেও বলেছি, আমরা আবারও বলছি। একটা তো ঘটনা নয়। আচ্ছা, পশ্চিমবঙ্গে কতজন মানুষ মারা গেলেন বলুন তো? এই একটা দুটো ঘটনা তো নয়। আমি আবার আগামীকালকে মুর্শিদাবাদ যাচ্ছি, সেখানেও দুজন প্রাণ হারিয়েছেন। এই যে ঘটনাগুলো, এই যে মানুষগুলো চিরতরে চলে যাচ্ছে, এই মানুষগুলো কি আর কেউ ফিরিয়ে দিতে পারবেন? এনআরসির সময়ও সেম হয়েছিল, যখন নরেন্দ্র মোদী নোটবন্দি ঘোষণা করলেন, সেই টেনশনে টেনশনে কতজন মানুষ মারা গেলেন? গোটা দেশে 111 জন মারা গেলেন। SIR অলরেডি বাংলায় 14-15 জনের উপরে চলে গিয়েছেন আমাদের ছেড়ে। কত রক্ত পেলে, কত মানুষের দেহ পেলে এনারা শান্ত হবেন আমরা জানি না। আমি তো এনাদের সাথে এসে কথা বললাম, সারাদিন শুধু আপনাদের সংবাদ মাধ্যম চালিয়ে চালিয়ে বসেছিল, সারাদিন খবর দেখতো, সারাদিন মোবাইল দেখতো এবং সারাদিন এই প্রতিবেশীদের সাথে এসে আলোচনা করতে কি হবে, আমার তো 2002-এর তালিকায় নাম নেই, আমি তো 2002-এর তালিকায় নাম নেই। bjp বলেছিল কিচ্ছু হবে না হিন্দুদের, চলে গেল একজন হিন্দুর প্রাণ, ইনি মুসলমান নন, একজন হিন্দুর প্রাণ চলে গেল, দেখুন তাকিয়ে।
নদিয়ায় SIR এ মৃত পরিবারের সাথে দেখা করলেন দেবাংশু ভট্টাচার্য। সূত্রের খবর, শ্যামল কুমার সাহা মূলত বাংলাদেশের বাসিন্দা হলেও প্রায় 3 দশক ধরে ভারতে বসবাস করছিলেন। কার্যত এই মৃত্যুতে শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। আপনারা দেখছেন bartamansamay.com, তর্কে নয় যুক্তিতে, আমরাই শুধু খবরে। দেখতে থাকুন bartamansamay.com।
আপনারা দেখছেন bartamansamay.com।
ইমারতি দ্রব্যের ক্ষেত্রে বিগত 40 বছর ধরে বিশ্বস্ত প্রতিষ্ঠান কল্যাণী আইটিআই মোড়ের Shankar traders, Shankar traders, Kalyani ITI মোড়ের শঙ্কর ট্রেডার্স। আসন্ন উৎসবের মুহূর্তে ভাবছেন ফ্যামিলি নিয়ে কোথায় খাওয়া দাওয়া করবেন? আর চিন্তা নেই, একই ছাতার তলায় আপনি পাবেন family poolside garden cum restaurant, family restaurant, family rooftop restaurant cum bar এবং এবার দুর্গাপুজোয় স্পেশাল আনলিমিটেড বুফে পাবেন অনেক কম মূল্যে। তার জন্য অবশ্যই আসতে হবে ইউটু হোটেল। ঠিকানা কাঁচরাপাড়া, হালিশহর, চাঁদুয়া। ফোন নম্বর 9051436312 অথবা 9874959586।
বাসন্তী রং ছুঁয়েছে যখন জীবনের বিশ্বাস, সিঁদুরে সলাজ আঁকে বধূ সাজ, মন তুই ভালোবাস।
যত আকুলতা হয়েছে বারতা বাসন্তী সংলাপ, ভেসে যাক দোহে আদরে আবেশে বন্ধুতা ছুঁয়ে থাক।
সবার নয়নমণি Agomoni Basanti fashion private limited, Kanchrapara.
You are watching bartamansamay.com.